আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Anam Agro Farm-এর পক্ষ থেকে আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার এই ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে এই ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কাজ শুরু করার শুরুতেই আমার সাথে একটা খারাপ ঘটনা ঘটে গেল। তো সেটা হলো, আমি যে এখানে ত্রিপল লাগাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ত্রিপল লাগানো লাগাতে হলে বাঁশ লাগবে। তো আমি এখানে একটা বাঁশ ঝুড়তেছিলাম আর কি, বাঁশটা কাটতেছিলাম। তো এই কাটার সময় আমি লক্ষ্য করিনি বাঁশের ভেতরে ছিল পিপিলিকা, মানে পিঁপড়া। তো খুব পিঁপড়া ছিল, আমার একদম গায়ে উঠে গেছে আর গায়ে কামড়াচ্ছিল খুব, আমি বুঝতে পারিনি। তো আপনারা দেখেন কি পরিমাণ পিঁপড়া ছিল এই বাঁশের ভেতরে। তো এই বাঁশের এই পিঁপড়াগুলো আমার গায়ের ভেতরে ঢুকে শুধু কামড়াচ্ছিল আর খুব যন্ত্রণা হচ্ছিল। তাই গেঞ্জি টেঞ্জি খুলে সব আবার ঝেড়ে টেরে তারপর আবার শুরু করলাম। তো এখানে কাজ শুরু করার আগে আমি আগে গরুগুলোকে খাবার দিয়ে নিচ্ছিলাম। তো গরুগুলোর জন্য ঘাস কেটে রাখছিলাম, আর এই ঘাসগুলো আমি গরুগুলোকে এখন কেটে কেটে দিচ্ছিলাম, যে যাতে আমার কাজ করতে করতে দেরি হবে আর গরুগুলো যাতে এর মধ্যে ঘাস খায়। তো ঘাস খাওয়ার সময়ও এটা আমি গরুগুলোকে এখন ঘাসগুলো কেটে দিচ্ছি, ঘাসগুলো কেটে দিলাম। এখানে কাজ করতে গেলে কয়েকটা বাঁশ লাগবে, আর তার জন্য আমি এখন যাচ্ছি বাঁশ কাটার জন্য। তো এই তো দুইটা বাঁশ নিয়ে আসলাম, আরও কয়েকটা বাঁশ লাগবে। এখন আমি যাব আবার বাঁশ কাটতে আমাদের বাঁশ ঝাড়ে। তো এটা আমাদের বাঁশ ঝাড়, আর বাঁশ ঝাড় থেকে আমি বাঁশ ঝাড়ের ভেতর থেকে বাঁশ কাটতেছিলাম। তো বাঁশ কেটে নিয়ে আসার পরে আবার কাজ শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমি বাঁশ কাটে নিয়ে আসতেছি, এ থোপের ভেতর থেকে বাঁশ বের করতেছি। তো বাঁশ কেটে নিয়ে আসলাম, সবগুলো বাঁশ নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আমি মাপজোক করে রেডি করে নিচ্ছিলাম যে এখন বাঁশগুলো বাধাই করে নেব। যে এখানে যে আমি এই ইয়েটা দেবো, ত্রিপলটা দেবো। ত্রিপল দেওয়ার জন্য এখানে ছাপড়া লাগবে, আর বাঁশ দিয়ে ফ্রেম করে নিতে হবে আর কি। তাই জন্য আর কি বাঁশগুলো দিয়ে আমি ফ্রেম করে নিচ্ছিলাম। দীর্ঘ কয়েকদিন হলে বৃষ্টি হচ্ছে, সারাদিন শুধু বৃষ্টি হয়, আর যার কারণে গরুগুলো ভেজে, আর তাই আমার এই ব্যবস্থাটা নেওয়া। তো এখানে ফ্রেম তৈরি করতে করতে সন্ধ্যা লেগে গেছে, বিকাল হয়ে গেছে, তাই জন্য আজকে কাজ বন্ধ থাকবে। তারপরে আবার আগামীকাল কাজ শুরু হবে। তো দেখতেই পাচ্ছেন আমার ফ্রেম সাজানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সাদামাটা ফ্রেম আর কি, কোনো বেশি কিছু না। তো এখানে বিকেলবেলা প্রচুর গরম পড়ছিল, আর সেই গরমের ভিতরে আমি গায়ে খালি গা হয়েছিলাম আর কি। তখন এই ক্লিপটা নিছি আপনাদের দেখানোর জন্য যে আমার ফ্রেম তৈরিটা কমপ্লিট। তো আলহামদুলিল্লাহ এখন পরের দিন সকালবেলা চলে আসলাম আমার এই কাগজটা দেওয়ার জন্য আর কি, ত্রিপলটা দেওয়ার জন্য। তো পরের দিন সকালবেলা আমি এই ত্রিপলটা দিচ্ছি। তো ত্রিপলটা সুন্দর করে খুব টান টান করে বেঁধে দিতে হবে, যাতে পানি পড়ার সঙ্গে সঙ্গে ত্রিপল থেকে পানিটা নিচের দিকে চলে যায় গড়ে। তার জন্য মাঝখানের যে বাঁশটা আমি দিছি আপনারা দেখতে পাচ্ছেন ডাব, এটা একটু উঁচু হবে, আর দুই পাশের দুইটা ডাব সেটা একটু ওর, ওর তুলনায় একটু সামান্য নিচু হবে আর কি।
যার যার ফলে পানিগুলো ওপর থেকে একদম নিচে পড়ে যাবে, গড়ে পানিগুলো আটকায় থাকবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন সামান্য ঢালু হয়েছে, তো আর একটু নিচু ঢালু হলে খুব ভালো হতো আর কি। যাই হোক, তো মোটামুটি অনেক ভালো হয়েছে, এখানে পানিগুলো আটকাবে না, পড়ে যাবে। আলহামদুলিল্লাহ ফাইনালি আমার কাজ কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। তো ফাইনাল লুকটা মোটামুটি ভালোই হয়েছে। এটা আপাতত দিলাম, পরে আবার এখানে টিন দিয়ে আমি ছাপড়া দেব। তো এখন একটু টাকার সমস্যা, আর এখন টিন দিতে পারতেছি না, তার কারণে আমি এখানে এই ত্রিপলটা দেওয়ার ব্যবস্থা করলাম, যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। আর এখন আমি আপনাদেরকে চতুর্দিকে ঘিরে ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন অবশ্যই পানি আর পড়বে না গরুর গায়ের ওপরে। যতটা সম্ভব করার চেষ্টা করেছি গরুগুলো যাতে না ভেজে। তো আজকে বিদায় নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজ কমপ্লিট। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে শিক্ষণীয় মনে হয়ে থাকে, এখান থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন, তাহলে আমার এই ভিডিওটিতে লাইক আর কমেন্ট করে যাবেন এবং শেয়ার করে যাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।